যে আমরা দর্শককে দেখাবো।
হ্যাঁ, সে তো অবশ্যই।
অনেকেই তো বলছে পেলু পেলু কাড়া জড় নিয়েছে পেলু কাড়া, তো পেলু কাড়া কাকে বলে দর্শককে দেখান দিব।
হ্যাঁ,
হ্যাঁ, যে কাকে পেলু কাড়া বলে।
দর্শককে দেখা দেবো। হ্যাঁ, সত্যিকারে অনেক লোকে চিপিং দিকটা কিন্তু জোড়া বলতেছিল, তো চিপিং দিক কিন্তু পায়ে গেছে এখানে।
মাত্র স্বপন মাহাতোকে আসতে বলছি।
নমস্কার বন্ধুগণ, আমরা আজকে চলে এসেছি জবলার আসর, কারণ আর দেরি নেই আমার এখানে আসর হতে, মানে আসর অলরেডি হয়ে গেছে, খেলাটা কিন্তু বাকি আছে শুধুমাত্র। তো সেই খেলা হওয়ার জন্য মাঠ তৈরি হচ্ছে, এই যে ক্ষেত কাটিয়ে দিচ্ছে, পুরা ধুলা উড়া নিচ্ছে মাঠে, আর প্রচুর লোক এসেছে। এই যে চেংড়া চেংড়া দর্শক আছে, আর এই দিকটা তো বিশাল লোক আছে কমিটি, ওই দিক থেকে আজ রোটার পুরা রোটার গাড়ি লাগান দিয়েছে, আর কিন্তু মানবে না, রোটার গাড়ি পুরা দিচ্ছে চারদিক থেকে। তো আমি আপনাদের কাছে এখন তুলে ধরবো মাঠটা, আমরা চতুর্পাশটা আমরা বলে দেবো যে কোন জায়গাটাতে কিন্তু হবে সেই খেলাটা। তো সেটা আমরা সেই সরাসরি কমিটির কাছ থেকে আমরা জেনে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। রোটার চালান দিচ্ছে, দেখছো কিরকম, পিছন দিকটা দেখো পুরা গ্যাস দিয়ে দিচ্ছে আর কি, গ্যাস ছড়িয়ে দিচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন ধোঁয়া উড়ান দিচ্ছে। তো আপনার এখানে আসর আসার জন্য পথ নির্দেশটা একটু বলুন।
পথ নির্দেশটা হচ্ছে জবলা মোড় থেকে সোজা দক্ষিণে কুলডি বানসা রাস্তা, ও উত্তরে সোজা, হ্যাঁ সোজা উত্তরে কুলডি বানসা রাস্তা, একদম জবলা লাস্ট প্রান্তে, লাস্ট প্রান্তে।
আচ্ছা, উত্তর, হ্যাঁ, লাস্ট প্রান্তে। আপনার এটা লোকাল লোকে কিন্তু জানতে পারবে, এটা লোকাল যারা জবলা মোড় জানে তারাই জানতে পারবে, কিন্তু দূর থেকে যেটা হয়তো আপনার আরসা দিক থেকে আসবে, কারণ সুনাম আছে আপনার জানেন যেটা নডিহা লক্ষ্মীকান্ত মাহাতোর কাড়া, আপনারাও কি বলবো আপনার গিয়েছিল অনেক দূর, যেটা হচ্ছে কোটশিলা, কোটশিলা যে লাগিয়েছে এই কাড়া, মানে ওই দিক থেকে যারা আসবে তাদের জন্য পথ নির্দেশটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনার বলে দিচ্ছি। কোটশিলা, হ্যাঁ। আপনার বলে দিচ্ছি
পশ্চিম প্রান্ত থেকে, জবলার পশ্চিম প্রান্ত,
পুরুলিয়া থেকে সোজা মানবাজার রোড, চাকলতোড় দিয়ে ভায়া কেন্দা, মাঝখানে কেন্দা পড়ছে, কেন্দা থানা, তারপরে মাঠা, মাঠা পার হয়ে জবলা, জবলার মোড় থেকে সোজা উত্তরে কুলডি বানসা রাস্তা,
হ্যাঁ, মানবেন চাকলতোড়ের, তারপরে গোপালনগর, আচ্ছা, কুলডি বানসা রাস্তা, এটা আপনার চলে আসবে, মানে জবলা মোড় চলে আসলে আর কোনো চিন্তা নাই, লোক পুরা থাকবে।
রাস্তা ধরে। হ্যাঁ হ্যাঁ, আর কোনো চিন্তা নেই। আর মানবাজার দিক থেকে আলো, হ্যাঁ পূর্ব দিক থেকে, হ্যাঁ, পূর্ব দিক থেকে আসে আমাদের গোপালনগর পার হয়ে খাটচিরি, সবাই জানে খাটচিরি দুর্গা পূজা, খাটচিরি পার হয়ে খাটচিরি বাঁধটা পার হলেই জবলা।
এবারে পশ্চিম দিক থেকে, যেটা পূর্ব দিক থেকে, হুম হুম, আচ্ছা, আর তারপরে জবলার পর
জবলার পর থেকে সোজা ডাইনে একদম কুলটি বানসা রাস্তা, সে একই রাস্তা।
সে একই রাস্তা। হ্যাঁ, আর এরপরে যারা আসবে আপনার উত্তর দিক থেকে, যেটা হুড়ার দিক থেকে আসবেন, কাশীপুর দিক থেকে আসবেন, তাদের জন্য রাস্তাটা।
এবং হ্যাঁ, ওদের জন্য রাস্তা হলো আপনার বানসা থেকে সোজা বাঁয়ে।
আচ্ছা, মানে আপনারা চলে আসবেন নপাড়া, নপাড়া থেকে আপনার কয়ড়ার যে ব্রিজ সেটা দিয়ে আপনারা চলে আসবেন
হ্যাঁ, নপাড়া কড়িয়া দিয়ে, হ্যাঁ একদম বানসা মোড়, বানসা হরি মন্দির থেকে বাঁ দিকে সোজা, হ্যাঁ সোজা দক্ষিণে কুলডি পাইরালেই আসর।
সোজা। আচ্ছা, এই হলো আপনাদের পথ নির্দেশটা চতুর্দিক থেকে বলা হলো আপনার। আর বরাবাজার দিক থেকে তো আপনারা বুঝতেই পারছেন, যেটা হয়তো আপনারা কোনটাতে বরাবাজার দুয়াশিনী মোড় বামনি।
বুঝতেই পারছেন। হ্যাঁ, যদি দুয়াশিনী মোড় থেকে আসে বামনি হয়ে একদম সোজা গোপালনগর। আর যদি আসেন এই মাঝিড়া দিয়ে, তাহলে একবারে তো মাঝিড়া দিয়ে বাড়ি বাগডাঙ্গা দিয়ে জবলার মোড়, আর বলতেই হবে না কোনো।
আচ্ছা, তো আপনাদের আসরটা কবে হচ্ছে?
আসরটা হচ্ছে আমাদের 10ই ফাল্গুন।
10ই ফাল্গুন।
হ্যাঁ,
আচ্ছা, 10ই ফাল্গুন 10টি কাড়ার খেলা।
10টি কাড়ার খেলা,
বাহ। আর রাত্রে আছে ছৌ নাচ,
রাত্রে ছৌ নাচ, বিকালে মোরগ লড়াই।
বিকাল হচ্ছে মোরগ লড়াই।
হ্যাঁ
তো এই হলো আপনাদের পথ নির্দেশ। তো জোড়া কনফার্মটা তো ইয়ার পূর্বের ভিডিও আপনারা পেয়ে গেছেন।
হ্যাঁ একদম
তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এরপর আপনারা দেখতে থাকুন পুরো রোটার গাড়ি চলছে এই যে। তো সেই ভিডিও বা মাঠটার চতুর্পাশটা আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো আপনাদের এখানে বাঁশ টাস দেখা যাচ্ছে না, বাঁশের বেড়া হবে কিনা?
বাঁশের বেড়া ডবল ব্যারিকেড দিয়া থাকিবে বাঁশের, একদম সোনাঝুরি খুঁটা, একদম নতুন কাটা চলছে সোনাঝুরি জঙ্গল।
ডবল ব্যারিকেড, সোনাঝুরি খুঁটিয়া। আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে সমস্ত কিছু মানে সুরক্ষিত ভাবেই হবে। আর জেলা কমিটি থাকবে কিনা
জেলা কমিটিকে বলা হয়েছে প্রথম দিনে, আমরা যেদিন মানে ডেট কনফার্ম করি সেই দিনেই, হ্যাঁ জেলা কমিটিকে তো বলা হয়েছে সন্তোষ মাহাতো থাকবে, সুবোধ মাহাতো থাকবে।
সেদিনে বলা হয়েছে? আচ্ছা, সবাইকে বলা হয়েছে।
ওনাদেরকে আসার জন্য আমরা অনুরোধ করছি ইউটিউবের মাধ্যমে যে জেলা কমিটি যেন আমাদের এখানে এসে উপস্থিত থাকে।
আচ্ছা আচ্ছা
আক্রো স্বপন মাহাতোকে আসতে বলছি, দর্শক দেখতে আসতেই বলছি ঝাড়িয়ে, দর্শককে তো মেলা দেখাবার জন্য আমরা রেডি করেছি এটা, যে আমরা দর্শককে দেখাবো।
আচ্ছা আচ্ছা। আর দর্শকদের কি বলছেন? আচ্ছা, দাঁড়িয়ে। আচ্ছা, তো বলছি।
অনেকেই তো বলছে পেলু পেলু কাড়া জড় নিয়েছে, পেলু কাড়া, তো পেলু কাড়া কাকে বলে দর্শককে দেখান দিব, হ্যাঁ যে কাকে পেলু কাড়া বলে।
হ্যাঁ, দর্শককে দেখান দেবো। হ্যাঁ, সত্যিকারে অনেক লোকে চিপিং দিকটা কিন্তু জোড়া বলতেছিল, তো চিপিং দিক কিন্তু পায়ে গেছে এখানে।
হ্যাঁ আমরা বীর বীর কাড়াকেই জোড়া দিয়েছি।
আবার এখানে যেটা হ্যাঁ কমেন্টে অনেক আসছিল, আরো অনেক যেটা আসছে এখানে একটা বলতেছিল সিজাডি নাকি, তো উনিও জোড়া পেয়ে গেছে।
হ্যাঁ একদম সিজাটিকেও জোড়া দিয়ে দিয়েছি।
আচ্ছা, যাই হোক, তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে আপনার সেই রোটার গাড়িটা দেখতে থাকুন।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো।
আমার মামা দিদির ঘর এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।